দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো Uttara centre metro rail station. দেখতে পাচ্ছেন চমৎকার লাল সবুজের মেট্রো রেল স্টেশনটি। এটি Uttara centre metro rail station. এই মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে চলে গেছে গাড়ি চলাচলের রাস্তা। চমৎকার এই মেট্রো রেল স্টেশন থেকে একেবারে সামনের দিকেই তাকালেই দেখা যায় দিয়াবাড়ি। মেট্রো রেল স্টেশনের চারপাশে খোলা জায়গা এখনো রয়েছে, তবে এখান থেকেই দেখা যাচ্ছে দিয়াবাড়ির সেই চমৎকার দৃশ্যটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।